নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে এক কাপ বেসন আর একটা সেদ্ধ আলু দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে সেটা তৈরি করি। দেখো বন্ধুরা, এই যে এক কাপ বেসন নিয়েছি, সেই বেসনটা একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তারপর দেখো কিছুটা জোয়ান নিয়েছি, এটাকে আমি হাতের মধ্যে ভালো করে এভাবে ডলে নেব, তাহলে স্মেলটা ভালো আসবে। তারপর আমি দেব সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম একটু। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে নেব। এবার দেখো তেল দেব, আমি এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দেখো এই যে একটা সেদ্ধ আলু, ওটাকে স্ম্যাশ মানে স্ম্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যেই ভালো করে মেখে নিচ্ছি, হাত দিয়ে মাখলেই ভালো হবে, চামচ থেকে না, হাত থেকে হাত দিয়ে মাখলেই ভালো হয় আমার মনে হয়। এভাবে আমি পুরো ইয়েটাকে মেখে নিচ্ছি, বেসন আর আলুর ইয়েটাকে। দেখো বন্ধুরা, এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এটার মধ্যে আমি একটা টমেটো আর কিছুটা এক ইঞ্চি পরিমাণ আদা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা একটা পেস্টটাকে প্রথমে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই যে আদা আর টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্যান আমি বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এবার আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব।
বন্ধুরা, তেলটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, তারপর বড় এলাচ আর কয়েকটা লং দিয়ে দিলাম। আর আধা চামচের মতো আমি দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু কমানো আসছে। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি পেঁয়াজ তিন চারটা কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে কিন্তু ভাজবো। আর এদিকে দেখো আমি বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি আমি। দেখো এক চামচ ধনে গুঁড়ো দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো। তোমরা যে যেরকম মশলা খেতে পছন্দ করো সেই অনুপাতে মশলাটা ব্যবহার করতে পারবে। আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে আমি একটু গুলিয়ে নেবো এটাকে। দেখো জল দিয়ে কিন্তু গুলিয়ে নিচ্ছি আমি। দেখো মশলাটা গুলিয়ে নিয়েছি আমি। এবার আমি পেঁয়াজের মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি যাতে আমার পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেবো। আর কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো। দেখো বন্ধুরা, এবার আমি এই যে টমেটোর পেস্ট আর আদার পেস্ট আর কাঁচা লঙ্কা সেটা এবার দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা দিয়ে জল দিলাম, দিয়ে ভালো করে আমি টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা প্রায় কষেই আসছে। এবার আমি দেখো গরম জল করে রেখেছিলাম, এবার আমি গরম জল অ্যাড করবো। আর একটু জল আমি দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে একদম ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি, করে আমি ওদিকে গ্যাসের মধ্যে ওটাকে ট্রান্সফার করে দিচ্ছি। লো আছে হতে থাক। আর এদিকে আমি দেখো বেসনের ইয়েটা তৈরি করে রেখেছিলাম। এবার আমি এটা এটা দেখো এই থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি দেখো এগুলো থেকে ছোট ছোট করে দেখো লেচি কেটে নেব।
ছোট ছোট করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। দেখো আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এবার হাতের মধ্যে দেখো চেপটা করে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি। দেখো হাতের মধ্যে একটু তেল লাগালে তাহলে ভালো হবে। এভাবে আমি দেখো চেপটা করে নেব। তারপরে দেখো এইভাবে ফোল্ড করে নিচ্ছি আমি, এইভাবে ফোল্ড করে নেব। তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো আমার একটা রেডি হয়ে গেছে। আবার হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে চেপটা করে দেবো। তারপর আমি দেখো এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে দেখো আমি সবগুলো করে নেব, ঠিক আছে? তো বন্ধুরা আমার এগুলো সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি এই যে কড়ার উপরে এটা বসিয়ে দেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি আমি। দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা, ঠিক আছে? ভিডিও দেখা শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। পুরনো নূতন সব বন্ধুদের জানাই আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এটা ততক্ষণে হতে থাক। আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো এবার এগুলো আমার হয়ে তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিলাম। এবার আমি এগুলো একে একে এই ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আরো কিছুক্ষণ সময় আমি এটাকে ফুটিয়ে নেব।
এবার দেখো আমি এটার মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর গরম মশলা দিয়ে দেবো হাফ স্পুনের মতো, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার দেখো দেবো কসুরি মেথি, সামান্য একটু হাফ চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও এই রেসিপিটি, দারুণ লাগে খেতে। রুটি পরোটার সাথেও খেতে পারো বা ভাতের সাথে খেতেও দারুণ লাগে। এবার আমি দু মিনিটের মতো গ্যাসটা অফ করে দিচ্ছি, দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দিচ্ছি, ঠিক আছে? বন্ধুরা আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটার আজকে কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।